কয়দিন কিয়ামতের মে হাসরের এই কঠিন মুসিবতের দিন সমস্ত পয়গম্বরের উম্মতেরা দূরের কথা, সমস্ত নবীরা দূরের কথা, রাসূলেরা পর্যন্ত দাঁড়া থাকবে আল্লাহর সামনে, কাহ্হারের সামনে ভয়ে কথা বলতে পারবে না। ওই দিন সম্পূর্ণ পাওয়ারফুল নিয়ে যিনি কথা বলবেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মিয়া, আজান দান, আজানের মধ্যে নবীর নাম আছে না নাই? ও মিয়া, ঈমান এনেছেন, ঈমানের কালেমার মধ্যে আপনার আমার নবীর নাম আছে না নাই? জোরে জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই, আমার বন্ধুরা, সিরিয়ার দামেস্কে বেলাল হাবশী ঘুমাচ্ছেন। ঘুমের মধ্যে পয়গম্বর আরবি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুসলিমিন রাহমাতুল লিল আলামিন হাজিরা দিয়া বলতেছে, বেলাল, সমস্ত সাহাবীরা রওজায় এসে সালাম দেয়, তুমি তো একবারও রওজার পাশে এসে সালাম দিলা না কেন রে বেলাল? আসো বেলাল আসো, আমার রওজার পাশে এসে সালাম দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বেলালের ঘুম ভেঙে গেল, চমকে উঠল, হাউমাউ করে চিৎকার শুরু করে দিলাম। ছয় মাসের বিরহ বেদনা যন্ত্রণা বেড়ে গেল। বেলাল হাবশী সিরিয়ার দামেস্ক থেকে ঘোড়া নাই, উট নাই, সওয়ারি নাই, গরিব সাহাবী, কিন্তু নিজের ঈমান এত দামি বানাইছে, মদিনার রাস্তায় বেলাল হাঁটে, তার পায়ের আওয়াজ আরশ ভেদ করে জান্নাত পর্যন্ত পৌঁছায়া যায়। হাউমাউ করতে করতে চিৎকার দিতে দিতে মদিনা হাজির হয়ে গেছে বেলাল। রওজার কিনারের কুঠুরি ধরে চিৎকার দিয়ে দিয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী, গোলামকে আসতে বলছেন, গোলাম হাজির হয়ে গেছে। কই আপনি? গোলাম রওজার পাশে হাজির। বেলালকে দেখে মদিনার যারা দেখেছে পাগল হয়ে গেছে, আই হায় বেলাল এসে পড়েছে। সাহাবীরা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। নবীর মুয়াজ্জিন বেলাল মদিনায় এসেছে। সাহাবীরা বলতেছে, ও ভাই বেলাল, কতদিন হলো, ছয়টি মাস হয়ে গিয়েছে দীর্ঘ, কলিজার মধ্যে যন্ত্রণা, নবী থাকা অবস্থায় যে তুমি আজান দিতা, ওই মধুর সুরের আজান একটু শোনা। কত মানুষের আজান শুনলে গায়ে আগুন জ্বলে, ভোর রাতে খাতা মুড়ি দিয়ে ঘুমায়, আর সাহাবায়ে কেরামরা আজান শুনতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল বলতেছেন, না না, আমি আজান দিব না, আজান আমি দিতে পারবো না। যেই মসজিদের ইমাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়ার পরে ইমামতি করবে না, সেই মসজিদে বেলাল আর আজান দিবে না। ও ভাইরা, আবু বকর সিদ্দিক রিকোয়েস্ট করতেছে, বেলাল একবার আজান শোনাও। যেভাবে নবী থাকতে তুমি আজান শোনাইতা, কলিজাটার মধ্যে ছটফট করতেছে তোমার কণ্ঠের আজানের জন্য। বেলাল বলতেছে, ভাই আবু বকর, আপনি কি আমাকে আজাদ করেছেন আপনার হুকুমের গোলামির জন্য? সিদ্দিক আকবর বলতেছে, না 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 না, আমি তো আল্লাহর গোলামির জন্য তোমাকে চিরতরে আজাদ করে দিয়েছি। আবার ভাই, আবার বন্ধুরা, বেলাল বলতেছি, ও ভাই আবু বকর, আমার উপরে জোর করবেন না, আমি আজান দিতে পারবো না। সকল সাহাবায়ে কেরাম আজমাইনরা বলতেছি, শোনো, কারো কথাই শুনবে না বেলাল। অন্তরের মধ্যে রাসূলের ইশক আর মহাব্বত ভালোবাসা কেমন। ও সাহাবীরা, নবী পাকের কলিজার টুকরা ইমাম হাসান আর হুসাইনকে ডেকে আনো। নবীজির কলিজার টুকরারা যদি রিকোয়েস্ট করে অবশ্যই অ্যাকসেপ্ট করবে, ফেরাতে পারবে না। ইমাম হাসান আর হুসাইনের কাছে খবর চলে গেল, নবীর মুয়াজ্জিন বেলালে হাবশী মদিনায় এসেছে। নবীর কলিজার টুকরারা নবীর মুয়াজ্জিন দেখার জন্য চলে এসেছে। বেলাল হাবশী ইমাম হাসান আর হুসাইনকে দেখে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। কারণ ইমাম হাসান আর হুসাইনের নুরানি চেহারাটা ছিল রহমাতুল্লিল আলামিনের মতো চেহারা। বেলাল ইমাম হাসান আর হুসাইনের চেহারার দিকে দেখে মনে হয় সদ্য নবী দেখার স্বাদ আস্বাদন করে ফেলেছে। দেখে কান্না আরো দ্বিগুণ বেড়ে গেছে। কখনো হাসানের কোলের মধ্যে, ইমাম হুসাইনের কোলের মধ্যে মাথা ঠেকায়া হাউমাউ করে কাঁদতেছে। নবী নবী বলে কতটা ইশক আর মহব্বত ভালোবাসা অন্তরের মধ্যে তারা তৈরি করেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। রসুলের ইশকার মহাব্বত ভালোবাসা থাকলে ইশকওয়ালা মোহাব্বতওয়ালা রসুলের আশিকওয়ালা কবরে গেলেও কবরটা জান্নাত বানা দিবেন কে?
রসুলের আশিকদের কবরে চিন্তা নাই, হাসরের ময়দানে চিন্তা নাই, বিনা হিসাবে রসুলের সাফায়াত গ্রহণ করে তারা জান্নাতে যাবে। আমরা কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।